بسم الله الرحمن الرحيم।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দেশবাসী, দেশে বিদেশে এবং বিশ্বের আনাচে কানাচে যে যেখানে আছেন না কেন, সকল ইমানদার মুমিন ভাই ও বোনদের প্রতি আমি সর্বপ্রথম বিনয়ের সাথে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে একটি বিষয়কে কেন্দ্র করে তাহার যথাযথ সঠিক সমাধান এবং সঠিক ঘটনা যেটা কিতাবের ধারায় সাবেত হয় সেই বিষয়টা আলোকপাত করতে এসেছি। বিষয়টা হলো, আমাদের দেশে ভারত, করাচি, বোম্বাই, বাংলাদেশ এই কয়েকটি স্থানে একজন ব্যক্তিকে নিয়ে অনেক ধরনের সমাচার হচ্ছে। সেই ব্যক্তিটা হচ্ছে সৈয়দ আহমদ বেরলভি। ওই ব্যক্তি ওই ব্যক্তিটাকে অনেকে আল্লাহর ওলি জানে, অনেকে বুজুর্গ জানে, অনেকে তাকে সুন্নী আকীদা সম্পন্ন আলেম জানে। তবে আমি অদম এই বিষয়ে বিভিন্ন মাহফিলে, বিভিন্ন স্থানে, বিভিন্ন মজলিসে আলোচনা করেছি যে সৈয়দ আহমদ বেরলভিকে আমরা, আমি অথবা আমরা রেজবিরা যারা আছি এবং বায়াতে রাসূলকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা আছে, তারা কেহ সৈয়দ আহমদ বেরলভিকে মুসলমান জানি না এবং তাকে রহমাতুল্লাহ যারা বলে তাদেরকেও আমরা মুসলমান জানি না। আসুন সেই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা আপনাদের সম্মুখে কিছু বিষয়, যে স্বপ্নে পিরালি ইতিহাস, বন্ড পীরের সর্বনাশ, তরিকায় আউর মোহাম্মদিয়ার ঘুমর পাশ, আমার পীর মুর্শিদ আল্লামা শেরে গাজী আকবর আলী রেজভী শাহ হুজুর কিবলা ও কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটি কিতাবই লিখে গিয়েছেন, যে কিতাবের নাম হচ্ছে স্বপ্নে ফিরালি ইতিহাস। আমি বিগত কিছুদিন গত কিছুদিন পূর্বেও আমি সৈয়দ আহমদ বেরলভি সম্পর্কে দাজ্জাল এনায়েতুল্লাহ আব্বাসীর প্রশ্নের আলোকে জবাব দিয়ে দিতে গিয়ে অনেক কথা আমি বলেছি, সেখানে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তারপরেও আমি আবারও আপনাদের কাছে এসেছি, যেমন আলা হজরত আজিমুল বরকত কদ্দাসা সিররুল আজিজ শাহ ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সৈয়দ আহমদ বেরলভি এ কুখ্যাত শয়তান, সেকে নিয়ে আলা হজরতের সাথে সমতুল্য না আরও উপরে নিয়ে গেছিল দাজ্জাল এনায়েতুল্লাহ আব্বাসী। সেই বিষয়ে আমি আলোচনা করেছি, আপনারা দেখেছেন বা যারা দেখেন নাই দেখবেন। আসলে সেখানে আমি উল্লেখ করেছি সৈয়দ আহমদ মূলত সে একটা মূর্খ ছিল, তার লেখাপড়া নিজের দস্তখতটা নিজে করতে পারতো না। যারা সৈয়দ আহমদ বেরলভিকে শিক্ষিত জানে, আমি তাদের কাছে আকুল আবেদন করব, সৈয়দ আহমদ বেরলভি তার শিক্ষাগত যোগ্যতা এবং তার লেখা এমন কোনো কিতাব আছে কি, সেই বিষয়টা যদি থাকে আমাদেরকে অবগত করার জন্য আমি সেখানে প্রস্তাব রাখলাম। সেই ব্যাপারে সেই বিষয়ে যেই ব্যক্তিটা লেখাপড়া করে নাই, যেই ব্যক্তিটা মূর্খ ছিল, যেই ব্যক্তিটা অজ্ঞ ছিল, সেই ব্যক্তিটা তো পীর হওয়ার যোগ্যতাই রাখে না। পীর হতে যায়, শায়েখ হতে যেয়ে যে সমস্ত শারায়েত বিভিন্ন মাকতুবাতে লিখেছেন, মাকতুবাত শরীফের মধ্যে ইমাম রব্বানী রহমতুল্লাহ আলাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও লিখেছেন, এবং শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পীর হওয়ার জন্য কতটুকু যোগ্যতার দরকার সেই বিষয়ে তিনি আলোকপাত করেছেন। সকলে সম্মতিক্রমে আমি একটা বিষয়, যেখানে মেশকাত শরীফ পড়তে হবে, তাফসিরে জালালাইন শরীফ জানতে হবে, পড়তে হবে, এবারত তুলতে হবে, বাংলা নয় আরবি এবারত পড়তে হবে, অর্থ তুলতে হবে। তাহলে প্রাথমিক এক নম্বর পীর হওয়ার যোগ্যতা অর্জন করা হচ্ছে এক নম্বর মেশকাত শরীফ এবং তাফসিরে জালালাইন শরীফ পড়া এবং অর্থ জানা। এই ব্যাপারে যে মূর্খ ছিল সে কিভাবে পীর হয়, তার পীরালির ইতিহাসটা আপনাদের সম্মুখে একটু তুলে ধরলাম। যেহেতু তার নিজের লেখা কোনো কিতাব নেই, তার সম্মতির ক্রমে যে লেখাপড়া করে নাই, যে লিখতে পারে নাই, অন্য কেউ যদি লেখে সেই বিষয়টা পড়ে এবং বলে, সে যে পড়তে পারে না সে শুনতে পারে, ভালো মন্দ বুঝতে পারে। তো অনেকেই বলতে পারেন যে লেখে নাই, তার আকীদা এটা আমরা কিভাবে বুঝলাম? যেমন ইসমাইল দেহলভী সৈয়দ আহমদের খলিফা, সে সৈয়দ আহমদ কিভাবে পীর হলেন সেই বিষয়টা তার তদীয় কিতাব সিরাতে মুস্তাকিমের মধ্যে আলোকপাত করেছে, উল্লেখ করেছে।
এই সেই জিনিসটা কোথায় থেকে উল্লেখ করেছেন? ওই মূর্খ সৈয়দ আহমদ বলছে, বলাটা শুনে তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছে। সেই বিষয়ে আমরা একটু সামনে অগ্রসর হয়ে দেখি যে সৈয়দ আহমদ বেরলভি কিভাবে পীর হলেন, যেটা আমরা বলে থাকি বা আল্লামা রেজভী সাহেব হুজুর কিবলা ও কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনিও বলেছেন যে তিনার লিখিত কিতাবের নামকরণই করেছেন স্বপ্নে পিরালি ইতিহাস, বন্ড পীরের সর্বনাশ, তরিকায় আওর মোহাম্মদিয়ার গোমর ফাঁস। তো সেই বিষয়টা আমি আপনাদের কাছে এখন আলোকপাত করব। প্রিয় শ্রোতা মণ্ডলীগণ, আপনারা যে যেখানে আছেন না কেন একটু দৃষ্টি করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দেখেন এই কিতাবটি সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম মুতারজম উর্দু, আজ মৌলানা ইসমাইল শহীদ তারা রহমতুল্লাহ লিখেছে, তাকে আমরা রহমতুল্লাহ বলি না। এই কিতাবটি সৈয়দ আহমদ বেরলভীর খলিফা ইসমাইল দেহলভী, যে তাকবিয়াতুল ইমানের লেখক, যে তাকবিয়াতুল ইমানের মধ্যে হুজুর সরকারি দু আলম হুজুর পুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বড় ভাইয়ের সমতুল্য বলেছে, সেই ইসমাইল দেহলভী তার লেখা, সে সৈয়দ আহমদ বেরলভীর খলিফা। আসুন আমরা দেখি এই কিতাবের আমি মার্ক করে রেখেছি, সেই কিতাবের দুইশত একুশ পৃষ্ঠা, দুইশত বিশ পৃষ্ঠা থেকে আলোচনাটা শুরু হয়েছে। দেখেন খাতেমা, খাতেমা শেষ অংশের এই খাতেমার থেকে বয়ান শুরু হয়েছে। আমি আলোচনাটা যদি অনেক দীর্ঘ বয়ান, সেটা সবটি পরে আপনাদের কাছে তুলে ধরা সম্ভব না, তবে বেসিক্যালি যেগুলা মূল বিষয়টা কি বোঝাতে চাচ্ছে, কি বলেছে, তা সে কিভাবে পীর হয়েছে সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরি। যেমন এই খাতেমার অংশের দুইশো একুশ পৃষ্ঠার মধ্যে সে এখানে তার স্বপ্নের ইতিহাসটা বললেন। সৈয়দ আহমদ বেরলভি স্বপ্নে কি করলেন, কি দেখলেন, এটা ইসমাইল দেহলভি এখানে এটা উল্লেখ করেছেন। আপনি জনাব রিসালাত আপ সালাওয়াতুল্লাহি ওয়াসালামু আলাইহি, অর্থাৎ হুজুর সরকারি দো আলম হুজুরপুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খ্বাব মে দেখা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৈয়দ আহমদ স্বপ্নে দেখলেন। এটা তো হুজুর সরকার দো আলমকে স্বপ্নে দেখা সম্ভব, তবে সে স্বপ্নে যে দেখলেন এটা কেমন দেখা দেখলেন, দেখাটা আপনারা শুনলেই বুঝতে পারবো তার দেখাটা কি সত্য নাকি মিথ্যা, না হুজুর সরকার দো আলমের দোহাই দিচ্ছে সে, আমরা আপনারা তার স্বপ্নটা বিশ্বাস করার জন্য।
দেখেন সে বলছে ख्वाब में देखा और आ जनाब सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने तीन आदत चुहारे, তিন আদত সোহারে বলতে তিনটি শুকনা খেজুর, তিনটি শুকনা খেজুরকে চোহার বলা হয়। তো তিনটি শুকনা খেজুর अपने हाथ मुबारक से आपको खिलाए, অর্থাৎ হুজুর সরকার দো আলম তিনটি শুকনা খেজুর নিয়ে সৈয়দ আহমদ বেরলভির কুখ্যাত সৈয়দ আহমদ যেটাকে, এটার প্রত্যেক যতবার আমি নামটা উল্লেখ করব ততবারই একটা বিখ্যাত গালি দেওয়ার, এটা আমার মনের শান্তি, বিখ্যাত গালি দিতে হয়, যেটা কুখ্যাতর উপরে কোনো বিখ্যাত গালি হতে পারে না। সেই কুখ্যাতর ব্যাখ্যা করলে কয়েকটি গালি এখানে হয়ে যায়। এই কুখ্যাত সৈয়দ আহমদে বলতেছে যে হুজুর সরকার দো আলম তিনটি শুকনা খেজুর নিয়ে তার ঘরে প্রবেশ করলেন স্বপ্নের মধ্যে। अपने हाथ मुबारक से लेकर हजरत सैयद साहब के मुंह में रखते थे। হুজুর সরকার দো আলম তিনার নিজের হাত মুবারকে খেজুর একটি করে নিয়ে সৈয়দ আহমদ বেরলভির মুখের মধ্যে দিয়েছিল। আর বাদ আজা, তারপর তারপর कि आपकी बेदार हुए उस रदियाए का असर जाहिर व बाहिर अपनी नफ्स में पाते थे। এইভাবে হুজুর সরকার দো আলম তিনটি শুকনা খেজুর একটি একটি করে তার মুখে দিয়ে দিলেন। যেমন ছোট বাচ্চাকে মুখে যেভাবে খানা দেয় সেইভাবে একটি একটি করে খেজুর হুজুর সরকার দো আলম নিজের হাত মুবারকে তার মুখে দিয়ে দিলেন। তিনটি খেজুর সে খানার পরে তার বাহিরে ভিতরে যা কিছু আছে তার নিজের শরীরে সব পরিবর্তন হয়ে গেল, একটু অন্য ধরনের হয়ে গেল। কেমন হয়ে গেল দেখি সামনে অগ্রসর। और इसी ख्वाब की बदौलत इब्तिदाए सुलूक नबुवत हासिल हो गया। এই স্বপ্নের পরিবর্তে এই স্বপ্নের বদৌলতে তা ইবতেদায়ে সুলুক নবুয়ত হাসিল হো গিয়া, নবুয়তের রাস্তা তার অর্জন হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। এত বড় কুখ্যাত শয়তান, শয়তানও যাকে স্বপ্নে দেখায় সেও এত বড় এত বড় শয়তানি স্বপ্ন দেখায় না। হুজুর সরকারে দো আলমের নামে এত বড় মিথ্যা কথা বললেন। হুজুর সরকারে দো আলম তাকে তার তিনটি খেজুরের মাধ্যমে তার হুজুর সরকার দো আলম নবুয়তের রাস্তা তাকে দান করে দিয়ে গেলেন। আসুন সামনে আরো দেখি। বাদ আজা একদিন জনাবে মিলায়ত आप हजरत अली करमल्लाहु वजहू करीम और जनाब सैयदतुन निसा फातिमतुज़ ज़ोहरा रदी अल्लाह ताला अन्हा को ख्वाब में देखा। হুজুর সরকার আলম যেই দিন স্বপ্নে তাকে তিনটি খেজুর খাওয়াইছে, এবং নবুয়তের রাস্তা তার অর্জন হয়ে গেছে। তারপরে তারপর অন্য একদিন সে আবারও স্বপ্নে দেখতেছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম এবং ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয়ই হ্যাঁ তাকে তার ঘরের মধ্যে আগমন করলেন। দেখি তারপরে আগমন করে কি করলেন। ख्वाब में देखा, স্বপ্নে দেখতেছেন, পস সুতরাং জনাব আলী মুর্তজা ने आपको अपने हाथ मुबारक से গোসল দিয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাত মুবারক দিয়ে তাকে গোসল করেছে। হ্যাঁ, और आपके बदन की खूब अच्छी तरह शुस्त वशू की, जिस तरह वालिदीन अपने बेटों को नहलाते और सुस्त शुस्त वशू करते ही, মানে ভালোভাবে নিজের হাত দিয়ে নিজ সন্তানকে পিতা যেভাবে মরিয়ে ঘষিয়ে কি করা হয়, গোসল করে দেয়, সেইভাবে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম এর হাত দিয়ে মরিয়ে তাকে গোসল করে দিয়েছেন, খুব ভালোভাবে গোসল করে দিয়েছে, দৌত করে দিয়েছে। আর জানাবা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ने निहायत उम्दा और कीमती लिबास अपनी हाथ मुबारक से आपको पहनाया। নাউজুবিল্লাহি মিন জালিক। সে বলতেছে গোসল আলী কারাম হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম তাকে গোসল করানোর পরে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অত্যন্ত উজ্জ্বল, অত্যন্ত দামি, কিমতি লিবাস পোশাক, সম্মানিত পোশাক নিজের হাত মুবারকের দ্বারা আপকো পেহনায়া, সৈয়দ আহমদকে পরাইয়া দিয়েছেন। আপনারা প্রিয় দেশবাসী, আলেমরা সবচেয়ে বড় দাজ্জাল বর্তমান যুগে। এই জন্য আমি মুসি মেতর সামার চান্ডাল যারা আছে, সিফার আম জেনারেশন যারা আছে, তাদেরকে কাফের বলতে আমার বুকটা কেঁপে যায়, কারণ তারা জানে না, বুঝে না। তবে বর্তমান যারা পীর দাবি করে, আলেম দাবি করে, তাদেরকে কাফের বলতে আমি বিন্দু পরিমাণ ভয় পাই না, কারণ আলেম বর্তমান যুগের আলেমরা অধিকাংশ অধিকাংশের অধিকাংশ আলেমরা দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী, মালাউন। যাই হোক, দেখেন কত বড় কথা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বেহেশত, জিনার মুখের হাসির দ্বারা বেহেশত আলোকিত হয়ে রয়েছে, তিনি নাকি তাকে কাপড় পাল্টাইয়া নতুন কিমতি লিবাস, হ্যাঁ, উত্তম লিবাস, তাকে দামি লিবাস পরিয়ে দিয়েছেন। এটা কি সম্ভব?
প্রিয় আশেকানে মুস্তাফা, আপনারা আপনাদের স্ত্রীকে যদি অন্য কাউকে গোসলের কাপড় পাল্টাইতে শোনেন, আপনারা কি করবেন? স্ত্রীটাকে তালাক দিবেন। মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এত বড় মিথ্যা কথা, স্বপ্নের কথা, এত বড় মিথ্যা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এত বড় মিথ্যা, সেই সৈয়দ আহমদকে যারা সহি নিয়তে হালাল জাদা এবং রাহমাতুল্লাহ আলাইহি বলে, তারাও কুখ্যাত শয়তান, তারাও জারজ সন্তান। আমি অদম তাহা প্রমাণের জন্য প্রস্তুত আছি, কারণ আমার শরীরে এই ব্লাড যা আছে সব রাসূল পাক সরকার দো আলমের এশকের এশকিয়াতের মধ্যেই আমি বিলীন করে দিয়েছি সেই ব্লাডগুলাকে। আমি ভয় পাই না। আসুন প্রমাণ সহকারে আমি কথা বলতেছি। তারপরে কি করলেন, এইভাবে তাকে যখন পোশাক পরিয়ে দিলেন, সুতরাং উস ওয়াকিয়া কে সবব সে হ্যাঁ কামালাত তরিকে নবুয়ত নেহায়ত জলওয়াগির হয়ে, বলতেছে এই ঘটনার কারণে তার নবুয়তের তরিকা অত্যন্ত সমুজ্জ্বলভাবে এটা তার মধ্যে অর্জিত হয়ে গেল। এইভাবে কয়েকদিন পর হযরত হক জাল্লা ওয়ালা ने आपकर दाहिना हाथ खास अपने दस्त कुदरत में पकड़ लिया। বলতেছে এর কয়েকদিন পরে আল্লাহ জাল্লা শাহ নিজের হাত মুবারকের দ্বারা তাকে কি করলেন, ধরলেন, পকার পকার মানে ধরলেন। ধরে কি বলতেছেন, और कोई चीज अमर कदसिया से जो के नहायत रफ़ी और बदी थी आपके सामने करके फरमाया कि हमने तुझे इसी चीज एनायत की है। আল্লাহ তাআলা তার হাতে ধরলেন, মানে এই ঘটনার কয়েকদিন পরে ধরে বলতেছে, হ্যাঁ সৈয়দ আহমেদ, আমি তোমাকে এরকম কিছু চিজ বিষয়, কিছু জিনিস তোমাকে আমি দান করেছি, নিয়ামত যেটাকে বোঝায় আল্লাহ দান করেছে। এরপরে বলতেছে যে আমার অপুরন্ত ভান্ডার থেকে আমি বেশ কিছু তোমাকে দান করে দিয়েছি, বাকিগুলা অন্য সময়। এটা কে বলছে? আল্লাহ পাক এই কথা বলছে। এই স্বপ্ন যখন দেখছেন, তার স্বপ্নের ধারাটা কি? প্রথম হুজুর সরকার দো আলম তাকে তিনটি শুকনা খেজুর খাওয়াইছে, তারপরে হ্যাঁ, তার নবুয়তের রাস্তা তার অর্জন হয়ে গেছে, তার নিজের মধ্যে পরিবর্তন এসে গেছে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গোসল করিয়েছে, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কাপড় পরিধান করেছে, নতুন কাপড় নিয়ে এসে তার কাপড় পরিবর্তন করে দিয়েছে। তারপরে কয়েকদিন পরে স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাআলা তার হাতে ধরে বলল, হ্যাঁ সৈয়দ আহমদ, যে আমার অপুরান্ত নিয়ামতের ভান্ডার থেকে তোমাকে আমি আজকে বেশ কিছু দিয়ে দিলাম, আজকে আর না অন্যদিন। এই কথা বলে আল্লাহ তাকে স্বীকৃতি দিয়েছেন। তার কয়েকদিন পরে লিখেছে, তার কয়েকদিন পরে এক ব্যক্তি আল্লাহর বান্দাদের মধ্যে থেকে এক বান্দা তার কাছে বায়াত হওয়ার জন্য আসলেন। এক শख्स ने आपके पास हाजिर होकर बायात की दरख्वास्त की और चूंकि आप उन अय्याम में अमूम बायात नहीं लिया करते थे, बोलते से इसलिए कि उस शख्स की दरख्वास्त को कबूल ना फरमाया। এখানে বলতেছে কয়েকদিন পরে আল্লাহ দেখুন তাকে হাতে ধরে মুরিদ করে নিল। এর কয়েকদিন পরে আল্লাহর বান্দাদের মধ্যে থেকে একটি একজন বান্দা আসলো যে সৈয়দ আহমদকে সৈয়দ আহমদের কাছে দরখাস্ত দিল যে আমাকে আপনি বায়াত করান। সে বলছে আমাকে আল্লাহ তাআলা কিছুদিন আগে বায়াত করাইছে, আমাকে বায়াত করানোর জন্য অনুমতি দেয় নাই, হ্যাঁ, অর্থাৎ কয়েকদিন পরে আসার জন্য বলছে। এইভাবে একদিন দুই দিন তিন দিন যাওয়ার পরে যখন আল্লাহ থেকে কোনো খবর পাচ্ছে না, তৃতীয় দিন রাত্রে যে সৈয়দ আহমদ নিজেই আবার মোরাকাবা মোশাহাদায় গেলেন। মোশাহাদায় যাই আল্লাহকে বলতেছেন, হ্যাঁ আল্লাহ, তুমি যে আমাকে হাতে ধরে বায়াত করাইলে, তোমার বন্দাদের মধ্যে থেকে আমার কাছে একজন বন্দা আসলো মুরিদ হওয়ার জন্য, বায়াত হওয়ার জন্য, তুমি তো আমাকে বায়াত করানোর এজাজত দাও নাই, অনুমতি দাও নাই, আমি কি করতে পারি? আল্লাহ তাআলা তাকে ওই মুরাকাবার মধ্যে আবারও স্বপ্নে আল্লাহ তাআলা বললেন, হে সৈয়দ আহমদ, আমি যেহেতু তোমাকে হাতে ধরে বায়াত করেছি, তোমার কাছে যারা বায়াত হবে তারা যেন আমি আল্লাহর কাছে বায়াত হইল। এইভাবে এই স্বপ্নের ইতিহাসটা এই আরো তিন পৃষ্ঠা আলোচনা রয়েছে। অসংখ্য মিথ্যা ভুল ভ্রান্তি বিষয় এখানে তার স্বপ্নের ইতিহাসে রয়েছে। আমি মূলটা বললাম। প্রিয় আশেকে রাসূল ও আশেকে অলি তরিকতপন্থী ভাই ও বাবারা, বোনেরা এবং মাদ্রাসার তালিবুল ইলমরা যে যেখানে আছেন, শুনতেছেন, দেখতেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনাদের দৃষ্টি আকর্ষণ এই জন্য করেছি যে আপনারা ভালো করে বোঝেন, তাদেরকে চিনেন। আপনারা জানেন আল্লাহ পাক সূরাতুল ফাতার দশ নং আয়াত, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহু লাহু ফাসায়ুতিহি আজরান আযীমা। এখানে আল্লাহ পাক সূরা ফাতার মধ্যে বায়াতে রাসূল সম্পর্কে বলেছেন, নিশ্চয় যারা ইউবাইউনাকা, আপনার কাছে নবী গো, আপনার কাছে যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিশ্চয়ই তারা আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ বলতেছে আমি আল্লাহর হাত নবী গো আপনার হাত মোবারকের উপরে রয়েছে। এখন কোরআন দিয়ে যেখানে প্রমাণ সূরা ফাতার দশ নং আয়াতে নবীজির কাছে যারা মুরিদ হইল তারা যেন আল্লাহর কাছে মুরিদ হইল, যেটাকে আমরা বলি বায়াতে রাসূল, বায়াতে খোদা, অর্থাৎ নবীজির হাত মুবারকের উপর আল্লাহ পাকের হাত রয়েছে। এখন সৈয়দ আহমদ বেরলভীর স্বপ্নের ইতিহাসে আমরা পাইলাম যে সৈয়দ আহমদ বেরলভীর কাছে যারা মুরিদ হইল আল্লাহর হাতে তারা মুরিদ হইল। এখন সৈয়দ আহমদ বেরলভীকে তে নবী, যে নবী দাবি করতে পারে এই স্বপ্নের মাধ্যমে ইসমাইল দেহলভী সেই বিষয়ে আলোকপাত করেছে, তার স্বপ্নটা সে নিজেই বলেছে, ইসমাইল দেহলভী শুনে শুনে খাতেমা অংশের মধ্যে সে লিখেছে। এখন যে সমস্ত দালালেরা, যে সমস্ত দাজ্জালেরা, যে সমস্ত আউর মোহাম্মদ তরিকার মৌলবীরা যারা সৈয়দ আহমদ বেরলভীর দালালি করতেছে বিশ্বের জমিনের আনাচে খানাচে, আমি তাদেরকে বলবো আপনাদের গলাবাজির সময় আর নাই, এখন দলিলের সময়, এখন প্রমাণের সময়। প্রমাণ দিয়ে আমি কথা বলেছি, আপনারা প্রমাণ দিয়ে কথা বলুন। সৈয়দ আহমদ বেরলভীর পীর হওয়ার যোগ্যতা কোথায় থেকে অর্জন করেছে সেটা আমাকে ডকুমেন্ট সহকারে আমাকে দেখাতে হবে। নচেত বাংলার জমিনের মুসলমানরা, বিশ্বের তামাম উলামায়ে আহলে সুন্নাতেরা আপনাদেরকে ছেড়ে দিবে না। আপনারা সংখ্যায় বেশি হলেও আপনারা গলাবাজি করেন যে এমুক দরবার, এমুক দরবার, এমুক দরবার, এমুক দরবার, এমুক দরবার, তাদের সকলের গোড়া হচ্ছে সৈয়দ আহমদ বেরলভি। তাতে কি হচ্ছে, বাহাত্তর দলের গোড়া সৈয়দ আহমদ বেরলভি থাকতেই পারে, কারণ বাহাত্তর দল যেহেতু বেশিরভাগ জাহান্নামী, এক দল যেহেতু বেহেশতি, তো বেশিরভাগ লোকের গোড়া সৈয়দ আহমদ বেরলভি থাকবে, কারণ আপনারা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত। এই বলে তার স্বপ্নটা আমি আপনাদের কাছে আজকে উপস্থাপন করলাম। আমি পরবর্তী সময়ে দ্বিতীয় আলোচনার মধ্যে আমি সেখানে বলবো সৈয়দ আহমদ বেরলভীর যে তরিকাটা, তরিকায়ে মোহাম্মদিয়া, এই মোহাম্মদিয়া তরিকা সম্পর্কে আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে আলোকপাত করে দেব। আপনারা দ্বিতীয় পর্বের আশা করেন, অপেক্ষায় থাকেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।